নাম্বার শুধু 50 ভাই। লিফান কেপিআর ভাই, প্রতিটা বাইক আজকে ধামাকা থাকবে, সবাই একটা শেয়ার করে দিবেন। আজকে 75 75 72 72 আজকে না ভাই, 72 ভাই
কত কি কত কত দাও? 70 70 দাও। হাতের সমান কত?
72।
ভাই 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 অনেক অনেক অফার দেওয়া আছে ভাই, ওগুলো 80 করে ছিল, 72 72
তাহলে 72।
নাম্বার করা নাকি অন টেস্ট?
ওকে, তারপর
ভাই। ভাই নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার ভাই, সম্রাট বাইক গ্যালারিতে পেপার সেপারেট 100% ডিজিটাল নাম্বার। হ্যাঁ শুধু 72।
আর কি আছে বললো?
এদিক দেখেন ভাই, ইয়ামাহা ফেজার, ফেজার আজকে 70 70 70 ভাই, 70 করে দেওয়া আছে ভাই।
সুন্দর।
ভাই টিপটপ কন্ডিশন ভাই, ভাই নাম্বার করা, এটা ডিজিটাল নাম্বার আছে ভাই।
দুটোই নাম্বার করা না? তারপর এখানে আরেকটা কাজ দেখি,
এটাও 70 আছে, হ্যাঁ এটাও 70 70 70 70, তিনটাই 70 করে।
আর এখানে এগুলো আছে
Suzuki Gixxer SF শুধু 1,45,000 টাকায়, 45-এ, সুপার ডুপার কন্ডিশন ভাই।
মাত্র 1 লক্ষ 40 করে দাও, দাও
42
40 করে 40 দাও। এটা
40 তো আচ্ছা যান আজকে 40 40 40 1,40,000।
40
এখানে এসএফ ভাই, এসএফ ভাই করা এসএফ, এটা শুধু 80,000, 60, শুধু 60, শুধু 60,
এসে কত দিবা? 80,000 এসে 60, শুধু 60, 1,60,000 শুধু 60,
শুধু 60, 55, 55-তে আজকে, শুধু 55-তে।
55-তে, 55-তে আজকে এসে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ শুধু 55,000 টাকায় ভাই, প্রতিটা বাইক আজকে অফার ভাই। এখানে দেখেন এটাও এসএফ ভাই, মোট করা বাইক ভাই, আজকে ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 90,000 টাকায়।
এটা 90,000-এ, 70-এ ভাই,
70-এ ভাই, আজকে 65-তে, 65-তে ভাই, 60-এর নিচে।
65, 60-এর নিচে দাও,
আচ্ছা আজকে এটা 55, এটা 55, দুইটাই 55 করে, 55 করে আজকে ভাই।
দুটাই 55, জোড়া আছে 55, কার কোনটা লাগবে?
সম্রাট বাইক গ্যালারি মানে ভাই স্বপ্ন পূরণের আরেকটি জায়গা সম্রাট বাইক গ্যালারি ভাই। এদিকে জিপিও আজকে এটা ধামাকা অফার প্রাইসে থাকবে শুধু 85,000 টাকায়, 85-তে,
85, এর আগে পাওয়া যাবে
82-তে।
বেশ, 80 হতো দিন
আচ্ছা আজকে 80 80 ডিজিটাল নাম্বার করা আছে, 80,000, ট্রিপল ডিক্সের বাইক, জিপিও না ভাইয়া, এটা ভাই আসবেন চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন ভাই।
ট্রিপল ডি 80
ভাই দামের অঙ্কে টিপটপ কন্ডিশনের বাইক শুধু 80,000 টাকায়। জি এদিকে দেখেন ভাই সিআরজেড ইতিহাস রেকর্ড দাম মাত্র 88,000, 85, 85, 85, 85 আজকে 85 ভাই।
85, ওকে ধামাকা
অরিজিনাল R15 ভাই, অরিজিনাল R15, অনেকদিন পরে ভাই, অনেকদিন পরে 85, 1,10,000 আজকে 1 লক্ষ টাকা এটা।
85, 85 আর 1,10,000।
1 লাখ।
হ্যাঁ এটা 1 লক্ষ টাকা আজকে, 1 লক্ষ টাকায় 85,000 টাকায়
এ লাখ কমাতে দাও,
আজকে। জান এটা 80, এটা 1 লক্ষ টাকায় না, এটা 1 লক্ষ টাকায়
এটা ভালো লাগবে না? 99, এক লাখের নিচে 1000 কম দাও, 99 করে
ভাই, এটা তো কমানো যায় না ভাই।
আর হচ্ছে 1।
হ্যাঁ এফজেড আজকে এটা শুধু ধামাকা প্রাইসে 65,000 টাকায়।
শুধু 65, 62, 60-এ,
আজকে 65, 62, আজকে 62, 60, 60। ভাই এটা নিতে পারবেন আজকে সম্রাট বাইকের থেকে 75, 70, আজকে 70-এ।
75-এ, 70,000। Pulsar NS
ভাই বাইকের কন্ডিশন গুলো দেখেন ভাই, দুইটা এনএস দুইটাই একদম অফারে দেওয়া ভাই, শুধু শুধু 80,000 টাকায়।
80।
হ্যাঁ 80,000 টাকায় এনএস 80,000 টাকায় ভাই।
80,
এটা সর্বোচ্চ অফার দেওয়া আছে। এই যে এটা দেখেন, এটা 85।
এটা বলেছি
85,
হ্যাঁ 85।
জোড়া আছে তো 80।
না ওইটা জোড়া করা যায় না ভাই, ওইটা 82 ভাই, কিছু লাগবে ভাই, 82, 82টা সাদাটা 82, 82।
এটা 82, সাদাটা
80 82 নাকি?
হ্যাঁ 80, 82।
ওকে, সবাই
এইখানে এক্স কানেক্ট করবি শুধু 98,000 টাকা, 1 লক্ষ টাকার নিচে এক্স কানেক্ট
98।
এক্সপেরিমেন্ট হচ্ছে 98,000 টাকা, লাখ টাকা নিচে।
ওয়ান টেস্ট না নাম্বার করা?
ভাই নাম্বার অফিস হ্যাঁ
ভাই। এটা ডিজিটাল নাম্বার কি? ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই। নাম্বার প্লেটটা দেখেন না ভাই, ভাই এদিকে আসেন না ভাই, এক নজর ভাই নাম্বার প্লেট দেখেন ভাই।
ঢাকার নাম্বার।
ডিজিটাল নাম্বারের 4B x connect 98,000 টাকায়, আজকে 95, 95 X connect 4B open challenge.